দিয়ে নতুন কাজ করা।
জি
তো শাহান নামের প্রতিবেদন অবশ্য আপনার অনলাইনের পাঁচ বছর আগের থেকে।
জি আজ থেকে তিন চার পাঁচ বছর আগে দেখলে ভিডিও পাবে আপনার মেসাস মা ডেয়ারি ফার্মের শাহান ভাই, এবং বিখ্যাত একটি খামারি বলা যায় ঈশ্বরদীর মধ্যেও।
জি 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 জি। আর আর গরু নিতে হলে বিশেষ করে গাভী গরু বিক্রি করা খুব ছোট, কারণ কি সত্য কথা বললে পরে গাভী গরু কেউ নিতে চায় না।
জি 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 জি
সেই ক্ষেত্রে আমার কথা হলো যে ভাই আমি সীমিত আকারে শুরু করছি, হ্যাঁ সত্যটা বলার চেষ্টা করছি।
জি আপনার ইচ্ছা যে
দুধের গরু নিতে হলে দামটা কিন্তু ঠিকই দিতে হবে।
জি
মানুষজন চাই ভাই অল্প টাকায় ভালো জিনিস দেন, অল্প টাকায় কিন্তু ভালো জিনিস দেওয়া সম্ভব হবে না।
জি জি
ভালো জিনিস ক্রয় করতে হলে পরে একটু দাম দিয়ে ক্রয় করতে হবে, এবং দুধ, গরুর মান, জাত মান, সুস্থ কোয়ালিটি এগুলা নিতে হলে পরে অনেকজনের দাম দেখা যাচ্ছে অনেক রকম কমেন্টস করে বসবে।
জি জি গাভীর কোয়ালিটিটা চিনতে হবে আপনাকে। জি
তো ভাই আপনাদের সাতটা গরু দেখাইছি, যে যেটার চয়েস হয় আমাকে আমার সঙ্গে আলাদা আলাদা কথা বলবেন এবং দরদাম দরদাম করতে পারবেন।
জি জি প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবেন।
জি জি এগুলা।
এবং প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মা ডেয়ারি ফার্মে। আর ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, একদম অরণখোলা হাটের পাশেই। ঈশ্বরদীর মধ্যে বিখ্যাত একটি ডেয়ারি ফার্ম এই মা ডেয়ারি ফার্মে। আর মা ডেয়ারি ফার্মের মালিক শাহান ভাই এখান থেকে প্রতিনিয়ত গাভী, বকনা, সার সকল কিছু নিয়ে কাজ করে থাকেন। কিছু বেশ কিছুদিন বিরতি দেওয়ার পরে এখন আবার নতুন কিছু গাভী গরু সংগ্রহ করছে এবং এই গাভীগুলো আপনাদের মাঝে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে শাহান ভাই, সে সকল বিষয়ে শাহান ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনারা যে যেখান থেকেই গাভী, বকনা, সার যাই কালেকশন করুন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
শাহান ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
শুরুতে আপনি পরিচয়টা বলবেন।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির শাহান, শাহান নামে পরিচিত, মেসার্স মা ডেয়ারি ফার্ম।
জি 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 খামারের অবস্থান?
দীর্ঘদিন অরণখোলা, ঈশ্বরদী অরণখোলা, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা মসজিদের সামনেই।
জি, আর মা ডেয়ারি ফার্ম কিন্তু সবার জন্য একটা বিখ্যাত ফার্ম।
হ্যাঁ জি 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 জি।
আর আপনি শাহান ভাই একদম সবার কাছে প্রিয়ই বলা চলে, কিন্তু দীর্ঘদিন যাবত অনলাইনে ওইরকম ভাবে দেখা যাচ্ছে না।
না, দীর্ঘদিন যাবত একটু অনলাইনের আমি বাইরে আছি, একটু অফলাইনে আছি।
জি জি
আর বিশেষ করে সার আর গাভী নিয়ে কাজ করতে গেলে পরে একসঙ্গে করা যায় না।
জি জি কিন্তু আপনার তো কালেকশন প্রতিনিয়ত চলতেছে,
তো জি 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 আমার আমি নতুনভাবে আর কি গাভী নিয়ে অ্যাড হচ্ছে।
নতুন ভাবে এখন নতুন করে পরিচিত হতে যাচ্ছেন গাভী নিয়ে দর্শক ভাইদের উদ্দেশ্যে।
জি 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 গাভ গাভী নিয়ে, জি জি।
এবং পাশাপাশি সব কিছুই থাকবে।
জি, মানে সব কিছু থাকবে। এখন বর্তমানে আজকে তো ভিডিওতে দেখাবেন গাভী।
আজকে শুধু গাভী দেখাবো আর কি।
কতগুলি গাভী কালেকশন করছেন?
আজকে দেখাবো সাতটা গরু দেখাবো।
ষাটটা গাভী দেখাবেন। এগুলো কি জাতের গাভী হবে?
জি জি জি, সব হলিস্টিয়ান ফ্রিজিয়ানের ভিতরে সব আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান। সাতটা যে গাভী কালেকশন করছেন এর মধ্যে দুধের গাভী আছে
জি, দুধের গাভী আছে তিন চারটা, তিনটা আছে প্রেগনেন্ট, চারটা দুধের।
চারটা দেখাবেন দুধের এবং তিনটা প্রেগনেন্ট। দুধের গাভী যেগুলো আছে এগুলো দুধের কি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে?
জি জি জি, হ্যাঁ, দুধের অবশ্যই গ্যারান্টি থাকবে। এবং অবশ্য আমি বলবো যে যে সমস্ত ভাইরা নেবেন তারা এসে একদিন দেখে তারপরে নিয়ে যাবেন।
জি জি, অনলাইনে নিলে আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবেন এবং যদি সরাসরি খামারে এসে দেখে দেখে নেয় সেক্ষেত্রে তো আপনার জন্য ভালো, যে ক্রেতা নেবে তার জন্য আরও ভালো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবার এসে দেখে নিলে তো আর কোনো কথা নেই। আর হান্ড্রেড পার্সেন্ট বলতে গেলে গাভী গরুকে কিন্তু খালি হান্ড্রেড পার্সেন্ট মুখে দিয়ে দিলেই হবে না।
জি জি জি
গাভী গরুকে যারা পালে তাদেরকে বলতে হবে না, গাভী গরুর কিন্তু মুখের দুধ তাকে খাওয়াতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ যে যত্ন আছে।
জি জি জি, এখন আপনি বলে দিলেন যে এটার এইরকম দুধ, এখন আপনি বাসায় নিয়ে যা খাদ্যখানা দিলেন না ওরকম, সেক্ষেত্রে তো আর দুধ পাবেন না।
জি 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 জি, না সেক্ষেত্রে কিন্তু দুধের আপ ডাউন হবে, তখন শেষে বদনাম আসবে।
এই জিনিসগুলো বুঝতে হবে। এবং প্রেগনেন্ট নিলে কি কি গ্যারান্টি থাকবে?
প্রেগনেন্টগুলো কোয়ালিটি দেখলে আসলে ম্যাক্সিমাম আসলে এই গরুগুলা যারা লালন পালন করে এগুলো কোয়ালিটি দেখলে আমরাও আইডিয়া করতে পারি এবং যারা নিবে তারাও কিন্তু আইডিয়া করতে পারে একটা গরুর দুধ।
জি জি, প্রেগনেন্টে তো অবশ্যই বাট এবং জ্বর এই দুইটা তো গ্যারান্টি দেবেন।
হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এগুলো থাকবে, কোনো রকম রোগ বালাই কিংবা কোনো রকম ডিস্টার্ব এগুলো থাকবে না,
জি, কোনো ধরনের খুঁত থাকলে এক কথায় ফেরত নেবেন।
কোনো খুঁত থাকবে না। না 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 না, এই খুদ গরু আমরা বিক্রি করবোই না।
এবং জি জি, তাহলে
খুদ গরু দর্শকের ভাইদেরকেও দেখাবো না, বিক্রিও করবো না।
তাহলে চলেন দেখি কি ধরনের গাভী কালেকশন করছেন এবং এগুলো কেমন দুধের গ্যারান্টি থাকে এবং দামটা রিজনেবল প্রাইস রাখছেন নাকি, এ সকল বিষয়ে দর্শক ভাইবোনদেরকে আমরা বলি।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে সর্বপ্রথমে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা মাশাআল্লাহ বিগ সাইজের গাভী। গাভীটার প্রিন্টটা অনেক সুন্দর,
এইগুলা হলিস্টিয়ান গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান হবে তো?
হ্যাঁ, ফ্রিজিয়ান আসবে না, ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা কম থাকবে।
জি,
তো বাচ্চাটাতে ফ্রিজিয়ান আসছে, বাচ্চাটা বকনা বাচ্চা, গরু হলিস্টিয়ান।
গরু হলস্টেইন, বাচ্চাটা ফ্রিজিয়ান।
জি জি জি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান মিক্সড বাচ্চা।
গাভীটা জি, গাভীটা ইয়ং লাগে। দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
দুই দাঁতের দিকে চার দাঁতের দিকে যাচ্ছে, মানে এখন তো তাহলে চার দাঁতই ধরে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা পয়লা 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 গরু।
জি, চার দাঁতে এটা কয় নাম্বার বাচ্চা দিছে? প্রথম টাইম গাভীটা বাচ্চা দিছে।
জি জি, প্রথম টাইম বকনা বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই এটা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি হ্যাঁ, এইসব দেখা যাচ্ছে যে দুধ ছাড়লে পরে বাচ্চার দাম এক লাখ টাকা চলে আসবে আপনার।
জি, বাচ্চাটার বয়স কতদিন এখন?
বাচ্চাটার বয়স সর্বোচ্চ হবে পনেরো ষোলো দিন, পনেরো দিন হবে।
পনেরো থেকে ষোলো দিন।
জি জি, এই এই অবস্থা থেকে দুই বেলায় আর কি বিশের উপরে যাচ্ছে আর কি, বাইশ কেজি।
কেমন দুধ পাচ্ছেন এই অবস্থা থেকে দুই বেলায়? বিশের উপরে।
জি জি জি, আমি দিলে পরে দুই কেজি কম দেবো, বিশ কেজি দেবো।
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার দুই বেলায়? বিশ লিটার দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি জি জি, দুই কেজি।
সকালের এই অবস্থাতে যদি আমি এই পালানে দহন করি তাহলে কয় কেজি দুধ হবে এখন?
জি, এখন তেরো কেজি দুধ হবে।
এখন একটানে তেরো কেজি দুধ হবে এবং বিকালে পাবে সাত, বিশ কেজি।
জি জি জি, বিশ কেজি দুধ হবে।
আর আপনি গ্যারান্টি দিলেন বিশ কেজি। বিশ কেজি যদি দুধ না হয়, জি
জি জি জি, বিশের উপর থাকবে, বিশের উপরে থাকবে, বিশ কেজি দুধ আমি গ্যারান্টি দিচ্ছি, কিন্তু বিশের উপরে।
যে দুধটা আর একটু বাড়বে এখন আসলে যে কেউ তো বিশ কেজি দুধ আপনি এখান থেকে দহন করে নিয়ে যেতে পারবে, এবং যে যেখান থেকে নিক বিশ কেজি দুধের শাহান ভাইয়ের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি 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 জি।
সেক্ষেত্রে বাসায় যাওয়ার পরে যদি বিশ কেজি দুধ না হয় সেক্ষেত্রে কি আপনি রিটার্ন নিয়ে আসবেন?
এখান থেকে এখান থেকে দেখেই নিয়ে যাবে, যারা নেবে তারা এখান থেকে দেখে নিলে পারে আপনার সকালের দুধ বিকালের দুধ দেখে যখন নেবে তখন সে নিজেই দুধের বুঝ পেয়ে যাবে।
জি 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 এখানে এসে দুই বেলা পারে এবং তিন দিন চার দিন পারে দুধ দহন করে তারপরে নেবে।
কারণ জি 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 আসলো একটা যে নিবে আসলে পারে সকালবেলার দুধটা দেখলো কিংবা বিকালের দুধটা দেখলো, তাহলে পারে তার দুধের কিন্তু দেখলে হ্যাঁ জি জি চলে আসে।
বিশ লিটার দুধের গ্যারান্টি। জি জি সকাল বিকাল দুই বেলা দুধ দেখলে দুধের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিটা পেয়ে যাবে যে কেমন দুধ আসবে।
কিংবা অথবা বিকালবেলা বাচ্চাটাকে দুয়ায়ে বাচ্চাটা রেখে দিল, সকালবেলা দুধ টান দিলে পরেই দুধের আপনার যেই পরিপূর্ণ এটা পাই যাবে।
জি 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 পরিপূর্ণ আইডিয়াটা পাওয়া যাবে। দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছি এক দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
জি
শাহান ভাই অনেকদিন পরে কিন্তু এই অনলাইনে আপনি, সেক্ষেত্রে একদম কত টাকা রাখা যাবে এটার?
জি ভাই আমি একদম সীমিত দাম রাখছি ভাই, দুই লাখ পঁচাশি হাজার টাকা, সীমিত সুযোগ আছে।
জি দুই লক্ষ পঁচাশি। এরপরে কি দরদামের সুযোগ আছে? এরপরে দরদাম করে নিতে পারবে।
জি জি
এটা সাইড করে দেন, চলেন আমরা দুই নাম্বারটা দেখাই। ভিডিওতে দুই নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা ওভার বিগ সাইজের একটা গাভী।
এটা
গাভীটার কালার আসছে কালো এবং তলাবাটের এই সাইডে হালকা একটু সাদা। কি জাত মানে গাভীটা?
এই গরুটা গুলা হলো আপনার জার্সির সাথে অস্ট্রেলিয়ানের ক্রস থাকে, এই জন্যে আপনার অস্ট্রেলিয়ার গরুর মতো অনেক বড় এবং লম্বা।
জি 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 জার্সি এবং অস্ট্রেলিয়ান ক্রস আছে, এই জন্য গাভীটা বিগ সাইজের গাভী একটা হয়েছে।
আর জি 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 কিন্তু এইসব গরুগুলা দুধেও বেশি থাকে।
জি
এগুলা উলান আপনি যেমন দেখছেন এগুলা মানে সকালে যদি দহন করা যায় সকালে এগুলো দোয়ালে পরে সতেরোটার দুধ আসবে।
জি সকালে একটানে সতেরো কেজি, বিকালবেলা যেহেতু দুধের গাভী এখানে তো উলান দেখানোর কোনো প্রয়োজন নাই।
জি জি কিন্তু উলান দেখলে বোঝা যাবে না। জি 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 দুই বেলায় পঁচিশ কেজি দুধ আসবে এটার।
পঁচিশ কেজি দুধের আপনার গ্যারান্টি থাকবে।
জি জি গ্যারান্টি।
যে কি তা নিবে এখানে তলাবার দেখার কোনো প্রয়োজন নাই, সরাসরি খামারে এসে দুই বেলা দহন করে তারপরে নেবে।
এখানে সরাসরি আসবে, সরাসরি আসবে, দুই বেলা দহন করবে, পঁচিশ কেজি দুধ পাবে। এগুলো হলো আমরা কেউ কেউ বলি মাকড়া উলান, হ্যাঁ কিন্তু উলান পঁচিশ কেজির গ্যারান্টি থাকবে।
জি জি আপনি গ্যারান্টি দিবেন কত কেজির? পঁচিশ কেজি দুধের গ্যারান্টি। গাভীটা তো ভাই শান্তশিষ্ট আছে,
হ্যাঁ পঁচিশ কেজি ওটা হ্যাঁ গরু অনেক যে কটা যা দেখতে পাবেন প্রত্যেকটা গরু শান্তশিষ্ট আছে।
যে যে আপনি একদম লাইট সাইডে দেখা দিচ্ছেন এবং ধারবার চারটা একদম অনেক সুন্দর ক্লিয়ার আছে।
জি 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 ক্লিয়ার ধারবাটা একদম দেখে নেবেন।
আর গাভীটা একদম শান্তশিষ্ট।
জি এগুলো চার দাঁত।
দাঁত বয়স কয়টা ছিল ভাই গাভীটার? চার দাঁত। কয় নম্বর বাচ্চা দিচ্ছিল এটা?
জি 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 এটা দুই নাম্বার বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা। মানে বছর বিয়ানো গাভী, দুই দাঁতে একটা বাচ্চা দিছে, চার দাঁতে আরেকটা বাচ্চা দিছে।
জি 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 বস এটার সঙ্গে বকনা বাচ্চা পাবেন, এই বাচ্চার বয়সও এরকম সতেরো আঠারো দিন বাচ্চা পাবে।
সঙ্গে সঙ্গে কি বাচ্চা ভাই এটার? এটার সঙ্গেও বকনা বাচ্চা। এ পর্যন্ত দুইটা গাভী দেখানো হলো, দুইটা গাভীরই ভবিষ্যৎ আরেকটা করে গাভী হবে।
জি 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 আজকে যেগুলো গরু দেখাবো প্রত্যেকটারই বকন বাচ্চা, তো শুধু একটা ষাঁড় বাচ্চা আছে আর কি।
জি বাচ্চার বয়স কতদিন বললেন?
এটার বাচ্চার বয়স ওরকমই সতেরো আঠারো দিন বাচ্চা।
সতেরো থেকে আঠারো দিন, পরিপূর্ণ বয়সটাই হয়ে গেছে বলা যায়।
জি জি
আর এই বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে, কোনো রিস্ক নেই।
হ্যাঁ পরিপূর্ণ হয়ে গেছে। না না কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এবং এই অবস্থাতে দুই বেলা এখানে এসে দুধ দহন করে নিতে পারবে।
জি জি এটার পঁচিশ কেজি দুধের গ্যারান্টি আছে।
পঁচিশ কেজি দুধের গ্যারান্টি। দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি
প্রত্যেকটা গাভীতে শাহান ভাইয়ের সঙ্গে কথা বলে দরদাম করে নিতে পারবে।
জি জি দরদাম করে নিতে পারবো।
এটা ছিল দুই নাম্বার, সাইড করে দেন আমরা তিন নাম্বারটা দেখি। আজকের ভিডিওতে তিন নাম্বার সিরিয়াল আরেকটা গাভী নিয়ে আসলেন। এগুলো বিগ সাইজের গাভী, এগুলোকে এক কথায় বলা যায় যে মিনি সাইজের হাতে।
ভাই এইগুলো ওই একই আগের যে গরুটা যেমন দেখালাম এটাও দেখালাম, এটা হলো ফ্রিজিয়ানের সাথে, আগেটা ছিল জি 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 এটা ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, সাদা কালো রঙের, জাতটা হবে ফিজিয়ান। দাঁত বয়স কয়টা ভাই?
এটার দাম, এটার দাঁতও চার দাঁত, কিন্তু এটা এটা প্রথম বাচ্চা, প্রথম টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটার? চার দাঁতে প্রথম টাইম বাচ্চা দিছে।
জি, এটা ষাঁড় বাচ্চা আছে।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? ষাঁড় বাচ্চা।
জি, একটু ভিন্ন আসছে সম্ভবত।
বাচ্চাটার কালারটা কিন্তু ভিন্ন আসছে, লাল কালার। বাচ্চাটা একটু লাগাই দেন, দেখা যায় কি গাভীটার বাচ্চা নাকি অরিজিনালি।
জি জি হ্যাঁ হ্যাঁ অরিজিনাল বাচ্চা সব।
যে যে গাভীর সঙ্গে একদম বাচ্চাটা লাগাই দিচ্ছেন, বাচ্চাটা দুধ খাচ্ছে, একদম মায়েরই বাচ্চা বোঝা যাচ্ছে।
জি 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 জি
বাচ্চাটার বয়স কত দিন?
বাচ্চাটার বয়স মোটা সব কটা বাচ্চারই এটা এটা বিশ বাইশ দিন হবে এরকম টাইম।
বিশ থেকে বাইশ দিন। বাচ্চাগুলো পরিপূর্ণ একদম বয়স হয়ে গেছে।
পরিপূর্ণ বাচ্চা, পরিপূর্ণ বাচ্চা,
এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই, কাটার মানে কোনো ভয় নাই, এবং পরিপূর্ণ দুধগুলো যাচাই করে নিতে পারবে।
কোনো সমস্যা নেই। না না বাচ্চাগুলো কোন অবশ্যই অবশ্যই নিতে পারবেন।
এটা থেকে কেমন দুধ পাচ্ছেন দুই বেলায়?
এইটার থেকে আপনি দুই বেলা বাইশ কেজি দুধ পাবেন।
দুই বেলায় বাইশ কেজি, এটা তো গ্যারান্টি থাকবে আপনার।
জি হ্যাঁ হ্যাঁ
সকালে এক টানে কত লিটার?
এটা তো সকালবেলা একটা বারো কেজি পাবেন।
সকালে এক টানে বারো, বিকালে দশ কেজি হবে ভাই।
জি জি বিকালে দশ কেজি।
জি, বাইশ কেজি দুধ এখানে এসে দহন করে তারপরে নেবে।
জি, এগুলোর দামও এক দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দাম রাখছেন কেমন? দুই লক্ষ পঁচানব্বই।
জি, অবশ্যই সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
দরদামের তো সুযোগ আছে। এটা এটা ছিল তিন নাম্বার, সাইড করে দেন আমরা চার নাম্বারটা দেখেন। আজকের ভিডিওতে চার নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা আছে সাদা এবং হালকা একটু কালো আছে। এটা বিগ সাইজের গাভী, কি জাত মানে গাভী এটা ভাই?
এগুলা আমাদের গ্রাম্য ভাষায় ডানো গরু বলে থাকে, কিন্তু আসলে এগুলো আপনার হলিস্টিয়ান গরু, হলি হ্যাঁ হ্যাঁ ফ্রিজিয়ান হবে।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান হবে তো। জি, গাভীটার জাতমান ভালো জন্য কেউ কেউ ডেন এইরকম বলে।
তো গ্রাম্য ভাষায় ডানো গরু, ডানো গরু বলে, যেমন ডবল বডির গরু।
জি, কিন্তু মানে পায়েটা একটু শর্ট।
আর বাচ্চাটার বয়স খুব কম, বাচ্চাটা হ্যাঁ হ্যাঁ এটা একটু শর্ট টাইপের গরু হয়।
জি, গাভীর দাঁত বয়স কয়টা ভাই?
আর এটার গাব ছয় দাঁত।
ছয় দাঁত। ছয় দাঁতে কয় নাম্বার বাচ্চা দিচ্ছে এটা?
জি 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 এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে। বাচ্চাটা তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চাটা সবচেয়ে মায়ের সাথে বেশি বিট পাইছে, একদম বেশি পার্সেন্টের বাচ্চা হয়েছে।
যে মায়ের থেকেও বেশি পার্সেন্টের বাচ্চাটা হয়েছে। কি বাচ্চা ভাই এটা?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা। মাশাআল্লাহ ভাই, বাচ্চাটা অনেক সুন্দর এবং ভবিষ্যৎ জন্য ভালো মানের বাচ্চা গাভী হবে এগুলা।
কিন্তু বাচ্চার বয়সটা কম এটা ভাই। জি জি বাচ্চার বয়স সাত দিন,
বাচ্চার বয়স কেবলমাত্র সাত দিন। এটা থেকে তাহলে তো পরিপূর্ণ দুধটা চলে আসেনি এখনো।
সাত দিন বাচ্চার বয়স। এখনো পরিপূর্ণ দুধ আসে নাই, কিন্তু এগুলোর এসব গরুর কাছ থেকে আপনি বিশ বাইশ কেজি দুধের মানে কথা বলতে হবে না।
জি,
এসব
এখন আপনি কেমন টানতেছেন দুই বেলায়?
এখন দুই বেলায় সতেরো আঠারো কেজি আসছে আসছে কিন্তু হ্যাঁ হ্যাঁ এখন অল টাইম টানতে হচ্ছে, এর আরো সাত দিন লাগবে আর কি তার ওলানটা ক্লিয়ারে আসতে।
সতেরো আঠারো কেজি সাত দিনের বাচ্চার এই অবস্থাতে আপনি পাচ্ছেন। এখন যে কোনো ক্রেতা আসলে তো সতেরো থেকে আঠারো কেজি আপনার বাসায় দহন করে নিতে পারবে, এবং আরো সাত আট দিন পরে আসলে সেক্ষেত্রে আপনি কত কেজি দুধের গ্যারান্টি দেবেন?
সে সে দহন করে নিতে পারবে আর কি। বাড়তি হবে, বাড়তি হবে, বাড়তি হবে, বিশ কেজির উপরে যাবে এসব গরু।
তখন বিশ কেজি দুধের উপরে থাকবে, কিন্তু বিশ কেজি দুধের তো আপনি গ্যারান্টি দেবেন।
জি হ্যাঁ, আর যদি তিন চার দিন যাই বিশ কেজি দুধের গ্যারান্টি দেবো, কিন্তু এখন এখন রানিং।
মানে বাচ্চাটার বয়স পরিপূর্ণ সতেরো থেকে আঠারো দিন হলে শানবার বাসায় এসে একদম বিশ কেজি দুধ দহন করে নিয়ে যেতে পারবে।
জি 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 আর এই অবস্থায় নিলে পরে পরে এই অবস্থায় নিবে। আমরা মোটামুটি যেগুলা গরুই দেখাচ্ছি দাম দরও আমরা মার্কেট অনুযায়ী সেই আমরা কিছু দাম চাইলাম।
এই অবস্থায় নিলে এখন তো সতেরো আঠারো কেজি দুধ দহন করে দেবেন আপনি। জি জি
আসলেও কাস্টমার ভাইরা যেই গরুটা চয়েস করবে, মানে গরুটার কালার কিংবা ছবিটা রিপ্লাই দিলে আবার
জি জি শাহান ভাইয়ের গরু দেখুক এবং জাত মানে কেমন আছে এবং অন্যের ভিডিওর সঙ্গে শাহান ভাইয়ের গাভীর দুধের এবং জাত মানের এবং দাম সম্পর্কে আইডিয়া নিয়ে শাহান ভাইয়ের সঙ্গে থেকে গাভী কালেকশন করুক।
জি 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 কথা বলে দরদাম করতে পারবে, দরদাম করতে পারবে, দরদাম করে এবং সরাসরি এসেও সে নিতে পারবে।
জি জি, এটার দাম রাখছেন কেমন আপনি?
আমরা এটার দাম রাখছি দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ, দুধের বিশ কেজি দুধের গ্যারান্টি।
জি জি জি
দরদামের তো তারপরে সুযোগ আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে
গাভীটা দুধের যে আইডিয়াটা দিচ্ছেন বা গ্যারান্টি দিচ্ছেন, দুধটা ঠিক থাকলে এই গাভীটা একদম সাশ্রয় ভাই।
অবশ্যই। আমার কাছ থেকে নিতে হলে পরে সুস্থ সবল এবং দুধের গ্যারান্টি পাবে।
জি হান্ড্রেড পার্সেন্ট দুধের গ্যারান্টি, বিশ কেজি, দাম দুই লক্ষ বিশ, আবার দরদামের সুযোগ আছে।
জি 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 অবশ্যই সুযোগ আছে।
সঙ্গে ভিআইপি একটা বকনা বাচ্চা।
বাচ্চাটাই মানে সবচেয়ে বাচ্চাটার পার্সেন্টটা বেশি পাইছে।
জি
বাচ্চাটা দুধ ছাড়লে, এসব গরুর বাচ্চা দুধ ছাড়লে লাখ টাকা বলতে হবে না।
জি, গাভীটা সাশ্রয় ছিল, এটা সাইড করে দেন। আমরা পাঁচ নাম্বার পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন।
জি
এই গাভীটার প্রিন্টটা অনেক সুন্দর, সাদা কালো। কি জাত মানে গাভীটা?
এই গাড়ির গাভিটাও হলস্টেইন ফ্রিজিয়ান গাভি।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ, এটা হলো প্রেগনেন্ট, এখনো বাচ্চা দেয় নাই।
এটা আবার প্রেগনেন্ট।
জি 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 এখন এটা এখন মোটামুটি দিন দশেক টাইম লাগবে।
কত মাসের প্রেগনেন্ট এটা? বাচ্চা দিতে এখনো দশ দিন টাইম লাগবে।
জি, এটার দাঁত তো ছয় দাঁত।
দাঁত বয়স কয়টা ভাই এটার? ছয় দাঁত। আর এগুলো বিগ সাইজের গাভী।
জি, বিগ সাইজের গাভি তো আমি যেটা বলতে চাচ্ছি আর কি, যে যেগুলা গাভি দেখাচ্ছি সবচেয়ে বেশি দুধ মনে হয় এই এই গরুটারই আসবে।
শাহান ভাই এবার প্রেগনেন্ট, এটা সর্বোচ্চ আপনার খামারে সর্বোচ্চ দুধের একটা আইডিয়া করতেছেন, এটার সর্বোচ্চ বেশি দুধ হবে।
প্রেগনেন্টের বেশি দুধ হবে এরা এমন, কারণ আরো দশটা দিন গেলে এখন উলানের যে অবস্থা আছে তো দশ দিন গেলে পারে
আপনার আইডিয়া কেমন, এটা থেকে কেমন দুধ পাওয়া যাবে?
আইডিয়া এটাতে আমি আশা করতেছি পঁচিশের মতো দুধ আসবে,
আপনার একটা আইডিয়া পঁচিশ কেজি দুধ পাওয়া যাবে। যত প্রেগনেন্ট গাভী বাচ্চা হওয়ার পরে এখান থেকে দুধ দেখে নিতে চাইলে তো নিতে পারবে।
যাবে আশা করতেছি। জি হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই এই অবস্থায় নিলেও নিতে পারবে।
জি, এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম রাখছি আমি দুই লাখ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি।
জি
প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আর প্রেগনেন্ট গাভীতে তো বার জোড়া হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো রকম কোনো ডিস্টার্ব থাকলে পরে নেবে না।
জি, এটা
আর যখন কেউ যদি অনলাইনে নেয় তাহলে পরে আমরা বাটটার টাইনি তাকে দেখাই দিব সব কিছু।
জি অনলাইনে নিলে তো গ্যারান্টি থাকবে, তারপরে ভিডিও ফোনে আপনারা এ টু জেড যাচাই বাছাই করে নেওয়ার সুযোগটা দেবেন।
জি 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 অবশ্যই দেবো।
এটার দাম থাকলো দুই লক্ষ আশি।
জি,
যে আপনার একটা আইডিয়া দুধ হবে পঁচিশ কেজি।
দুধ পঁচিশ কেজি আসবে একটা আইডিয়া।
তারপরে যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে তারপরে নেবে।
অবশ্যই অবশ্যই চোখের আইডিয়া নেই।
আর প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দেখেন না, এমনি উলানের অবস্থা তো বিশাল উলান এখনো।
এটা সাইড করে দেন, চলেন আমরা ছয় নাম্বার গাভীটা দেখি। আজকের ভিডিওতে ছয় নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা বিগ সাইজের গাভী।
এটা
আসলে বিগ সাইজ বলা হচ্ছে যে আসলে বিগ সাইজ সবগুলো গাভী নাকি সরাসরি কি তারা খামারে এসে দেখলে বুঝতে পারবে যে আসলে বিগ সাইজ নাকি।
জি অবশ্যই, কারণ এই গরুটার দুইটা দাঁত আর যে কোয়ালিটি সর্বোচ্চ হাই কোয়ালিটি, ওটা হলিস্টিয়ান গাবি, গাভী এখনো হয় নাই, প্রথম বাচ্চা দিবে।
জি জি, এটা কি জাত মানে গাভী ভাই? জি, দাঁত বয়স কয়টা বললেন?
দুইটা দুইটা দাঁত, প্রথম টাইম বাচ্চা দিবে, কিন্তু এর কোয়ালিটিতে সর্বোচ্চ কোয়ালিটি,
দুই দাঁতে প্রথম টাইম বাচ্চা দিবে। জি, মানে জাত মানে অনেক ভালো হবে।
যে অনেক ভালো হবে, কিন্তু এর মাসখানেক টাইম লাগবে আর কি বাচ্চাতে, মাসখানেক টাইম লাগবে।
জি, এখনো বাচ্চা দিতে পুরো মাস খানেক টাইম আছে। আর এই গাভীগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নেই, এবং তার বাসায় গিয়ে সেটেল হবে, তারপরে বাচ্চা দিবে।
না না না, কোনো রকম রিস্ক নেই। হ্যাঁ, এখন নিলে পরে ওইভাবে চলে যাবে, সেটেল দিলে বাস হবে।
জি, এগুলোর থেকে তাও দুধের আইডিয়া কেমন আপনার?
কিন্তু এগুলা প্রথমবার এগুলোটা দুধের আইডিয়া আঠারো বিশ কেজি থাকবে আর কি।
প্রথম বিয়ানে আঠারো থেকে বিশ কেজি দুধ পাবে।
জি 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 জি, প্রথমবারে বাচ্চা দিবে, যত বাচ্চা দিবে তত দুধটা আসবে।
এগুলো দেখা যাবে যত যত বিয়ান দিবে জি তত দুধ বাড়বে এবং গাভীগুলো আরো একটু বড় হবে।
জি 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 জি।
এটা দাম চাওয়া কেমন আপনার?
এটার দাম দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি
দরদামের তো প্রত্যেকটা গাভীতে সুযোগ আছে এবং প্রেগনেন্টে বার জোরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, সুযোগ আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যে এটা ছিল ছয় নাম্বার, সাইড করে দেন আমরা সাত নাম্বার গাভীটা দেখি। আজকের ভিডিওর এটা তো আপনার সর্বশেষ গাভী।
সর্বশেষ গাভী, জি, এই গরুটারও দাঁতে দুইটা, কিন্তু জি দুইটা প্রথম প্রথম টাইম বাচ্চা দিবে, কিন্তু এর এক মাসের বেশি সময় আছে এখনো।
যে এটা বিগ সাইজের গাভী, গাভীটার দাঁত বয়স হয়েছে দুইটা, প্রথম টাইম বাচ্চা দিবে। এটা এখনো পালান টালান ওরকম ছাড়ে নেই, কেমন বকনা থেকে আপনার গাভীতে একদম রূপান্তরিত হচ্ছে।
না, হালকা পাতলা পালান ছাড়ছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু গরু দেখা যাচ্ছে বাচ্চা হইতে হইতে গরু গরু আর একটু বাড়বে আরো।
এই গাভীগুলো দেখা যাবে দুই দাঁতের গাভী তো এটা, এই গাভীগুলো দাঁত বাড়বে, গরুগুলো একটু বড় হবে এবং যে প্রথম বিয়ান দেবে, প্রথম বিয়ানের থেকে দ্বিতীয় বিয়ানের তৃতীয় বিয়ানের দুধে হালকা একটু রেঞ্জ বাড়বে।
দুই জাতের গরু গাভী। হ্যাঁ হ্যাঁ, বডিতে বডিতেও সবসময় বাড়তে থাকে, প্রথমে এবার একটু কম থাকে, তারপরে আস্তে আস্তে মানে গাভীগুলা কিন্তু তৈরি করে নিতে হয়।
জি
গাভী অন্যের তৈরি করা গাভী নেওয়া আছে, নিজে তৈরি করে নিলে পরে যেমন অল্প বয়সের দাঁতের এগুলা গরুগুলো নিয়ে জি জি নিলে পরে নিজের নিজের মতো তৈরি টিকাইতে পারবে আর কি।
জি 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 যে বকনা গাভীগুলো দেখা যাবে নিলে খামার শুরু করলে দীর্ঘদিন মেয়াদে আপনি খামারটা টিকাতে পারবে। এ গাভীটার থেকে তাও দুধের আইডিয়া কেমন আপনার?
এই গাভীটার থেকে দুধের আইডিয়া আমরা প্রথমে এরকম পনেরো থেকে আঠারো আইডিয়া করতেছি আর কি।
প্রথম বেনে পনেরো থেকে আঠারো কেজি। আসলে প্রথম বেনে যে বিশ প্লাস দুধের গাভী আহামরি ওরকম পাওয়া যায় না, খুবই কম।
জি না না, বিশ প্লাস হবে না, হবে হবে না, কম হয়, খুব কম হয়।
এগুলো যে আসলে লিগেল তথ্য পনেরো থেকে আঠারো কেজি দুধ পাওয়া যাবে। এবং এই গাভীগুলো
যাই আবার গরু কোয়ালিটি দেয়, গরুর আবার হাইট কোয়ালিটি সব কিছুর দিকে নির্ভর করে। তো যেহেতু এখনো আসে নাই, এখনো তার বাচ্চা দেওয়া এখনো দেরি আছে, সেজন্য আর কি আমরা একটা সবসময় আইডিয়াটা ওরকম কম রেখেই বলতে হবে।
জি, আবার এই গাভী জি জি যাতে তার বাসায় গিয়ে যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার নাম ডাক থাকবে এবং শাহান ভাই বলবে যে ভালো জিনিস দিছে, আরো দুই চারটা কাস্টমার কিন্তু আপনি ওনার থেকে পাবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এই গোটার দাম রাখছি আমি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি,
প্রত্যেকটা গাভীতে দরদামের সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে, দরদাম করতে হবে।
শাহান ভাই আজকে ভিডিওতে সর্বমোট গাভী দেখালাম সাতটা, চারটা ছিল দুধের গাভী, তিনটা ছিল প্রেগনেন্ট।
সাতটা। জি জি
সবগুলোতে দুধের গাভীতে তো দুধের গ্যারান্টি দিচ্ছেন, আর প্রেগনেন্টে তো বার জোরে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি।
এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা বলবেন।
আমার phone number zero one seven four seven nine two nine two zero two, এটা হোয়াটসঅ্যাপ, এটাতে হোয়াটসঅ্যাপ পাবেন।
জি জি, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, আর একটা ইমো নাম্বার,
আর একটা imo number zero one nine double seven nine two nine two zero two.
জি এটাতে ইমো আছে।
আসলেও অনলাইন জগতে আমি দীর্ঘদিন প্রতিবেদনে নাই, তো আর গাভী গরু দিয়ে নতুন কাজ করা, তো শাহান নামের প্রতিবেদন অবশ্য আপনার অনলাইনের পাঁচ বছর আগের থেকে।
জি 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 আজ থেকে তিন চার পাঁচ বছর আগে দেখলে ভিডিও পাবে আপনার মেসাস মা ডেয়ারি ফার্মের শাহান ভাই, এবং বিখ্যাত একটি খামারি বলা যায় ঈশ্বরদীর মধ্যেও।
জি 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 জি। আর আর গরু নিতে হলে বিশেষ করে গাভী গরু বিক্রি করা খুব ছোট, কারণ কি সত্য কথা বললে পরে গাভী গরু কেউ নিতে চায় না।
জি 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 জি
সেই ক্ষেত্রে আমার কথা হলো যে ভাই আমি সীমিত আকারে শুরু করছি, হ্যাঁ সত্যটা বলার চেষ্টা করছি।
জি আপনার ইচ্ছা যে যে ধরনের প্রতারণা হচ্ছে আপনি ভালো কিছু কালেকশন করবেন এবং দুধটা যেটা হচ্ছে সেটা বলবেন এবং দামটা একটু হাই রেখেও মানে যাতে দুধটা ঠিক থাকে, মানে প্রতারণাটা যাতে আর না হয়।
জি জি, এটার থেকে দুধ না ভাই, দুধের গরু নিতে হলে দামটা কিন্তু ঠিকই দিতে হবে।
জি
মানুষজন চাই ভাই অল্প টাকায় ভালো জিনিস দেন, অল্প টাকায় কিন্তু ভালো জিনিস দেওয়া সম্ভব হবে না।
জি জি জি
ভালো জিনিস ক্রয় করতে হলে পরে একটু দাম দিয়ে ক্রয় করতে হবে।
জি জি
এবং দুধ, গরুর মান, জাত মান, সুস্থ কোয়ালিটি এগুলা নিতে হলে পরে অনেকজনের দাম দেখা যাচ্ছে অনেক রকম কমেন্টস করে বসবে।
গাভীর কোয়ালিটিটা চিনতে হবে আপনাকে। জি
তো ভাই আপনাদের সাতটা গরু দেখাইছি, যে যেটার চয়েস হয় আমাকে আমার সঙ্গে আলাদা আলাদা কথা বলবেন এবং দরদাম দরদাম করতে পারবেন।
জি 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 প্রত্যেকটা গাভীতে দরদাম করে নিতে পারবেন এবং দুধের গাভীগুলো আপনারা সরাসরি খামারে এসে দুধ দহন করে তারপরে নেবেন।
জি জি, এগুলা হ্যাঁ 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 এটাই বলবো। তো পরিশেষে দেশ দেশের বাইরে যে সমস্ত ভাইরা আছে, অনেক দিন পরে আপনাদের মাঝে আসার জন্য আসতে পারছি, কারণ আমি একটু অফলাইনেই বেশ কিছুদিন বিক্রি করতেছি, তো নতুন করে আসতেছে, গাভীতে প্রতিনিয়ত পাবেন এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি।
জি জি এখন শাহান ভাইকে প্রতিনিয়ত গাভীতে পাওয়া যাবে তো? জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।